মতুয়াদের চতুর্থ শ্রীপাট শালনগর শ্রী তারাচাঁদ পালের পুণ্যভূমি। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে শ্রীধাম ওড়াকান্দি মহাবারুণী মেলার পর শ্রীপাট শালনগরে অক্ষয় তৃতীয়ায় শাখাবারুণী অনুষ্ঠিত হয়। ১৯২৪ সালে যে মেলার শুভ উদ্বোধন করেছিলেন স্বয়ং গুরুচাঁদ ঠাকুর নিজে। এবছর শ্রীপাট শালনগর ধর্মীয় মতুয়া মেলা ও শাখাবারুণী অনুষ্ঠিত হবে আগামী ৯, ১০ ও ১১ই মে, বাংলা ২৬, ২৭ ও ২৮ বৈশাখ। ৯ই মে বৃহস্পতিবার ধর্মীয় মতুয়া মেলার শুভ অধিবাস সম্পন্ন হবে। ১০ই মে শুক্রবার শাখাবারুণী স্নান ও মূল উৎসব অনুষ্ঠিত হবে। শেষ দিন ১১ই মে শনিবার জলকেলি, কাদামাটি কীর্তন ও মিন মহোৎসব উদযাপিত হবে। আপনারা সবান্ধবে মতুয়া দল নিয়ে ছুটে আসুন শ্রী তারাচাঁদ পালের পুণ্যভূমি মতুয়াদের চতুর্থ শ্রীপাট শালনগরে। বিস্তারিত জানতে শ্রীপাট শালনগর শাখাবারুণী উৎসব উদযাপন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে।